রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু প্রবেশ করতে চলেছে তুলা রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি কিন্তু প্রবেশ করতে চলেছেন তুলা রাশির অষ্টম ভাবে। তুলা রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, সেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিক হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যা তুলা রাশির সমস্ত ব্যর্থতার মধ্যেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তুলা রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে সেই সমস্ত বিষয়গুলির প্রতি তুলা রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। তবে তুলা রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর রাখতে হবে, যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, রিলেশন, ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা কিংবা আর্থিক দিক থেকে প্রতারিতর পর প্রতারণা স্বীকার করে আসছিলেন। এবার সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে তুলারাশির জীবনে পুনরায় যে আশার আলো দেখা দিচ্ছে, সেটাই কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে। জয় করভদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো লিব্রা রাশি তথা তুলা রাশি। ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজকে তুলা রাশির বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুন থেকে জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত, বিশেষত পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত তুলা রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং সূর্য হতে যাচ্ছে তুলা রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই মিলিতভাবে সৃষ্টি করতে যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যেটা কিন্তু আগামী দিনে সূর্যের প্রভাবে তুলা রাশির মানুষদের দু হাজার পঁচিশে তিরিশে জুন থেকে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ উল্লেখ্য সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি এছাড়া আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে দু হাজার পঁচিশে চলগত জুন থেকে আগস্ট সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিবারিক বা পরিবারগত দিক থেকে পারিবারিক জীবন। এরপর কিন্তু আপনারা আগামী পনেরোই জুনের পর থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে চলেছেন। সে আপনি তুলা রাশির যে নক্ষত্রেরই মানুষ হন না কেন, একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল পরিবারের বাবা মা, ভাই বোন, দাদাদের সাথে একটা দাম্পত্যের জায়গায় কলহের সৃষ্টি হয়েছিল। কিংবা আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তান বা সন্তানদের ক্ষেত্রে, আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই যে সম্পর্কের জায়গা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গা এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল মতের অমিল চলে আসছিল, সেই সব দিক থেকে দুটি পরিবারের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে। কিংবা আগামী তিরিশে জুনের পর থেকে আগামী পনেরোই জুলাই সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ বিশাল মাত্রায় আসতে চলেছে। তবে সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং পরিবারে কোনো নতুন মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনাও কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য আপনি কিন্তু বেশ খানিকটা লাভবান হবেন। তবে তুলারাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে যাচ্ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে যদি কোনো রোগ একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে।
কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে, যার ফলে দু হাজার পঁচিশ সালের জুন থেকে জুলাই এবং আগস্ট এই সময়কালটির মধ্যে একটা বিশাল মাত্রায় শুভ সমন্বয়ক যোগের সৃষ্টি হতে চলেছে। এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির সম্পর্কের জায়গাতে প্রভাব বিস্তার করতে চলেছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এরপর আপনারা বৃদ্ধি পেতে লক্ষ্য করবেন। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সঙ্গে একটা ক্লোজনেস এবং আবারও একবার ঘনিষ্ঠতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তুলা রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যাদের অফিসে কর্মরত জায়গায় অফিসে উদ্বোধন ব্যক্তি অর্থাৎ বসের কাছে আপনারা এতদিন ধরে প্রশংসার পাত্র এবং প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। গত কিছুদিন যাবৎ আপনারা যেন আপনাদের উদ্বোধন ব্যক্তি অর্থাৎ অফিসে বসের কাছে যেন ঠাট্টার পাত্র হয়ে উঠেছেন এবং আপনাকে যেভাবে গুরুত্ব দিত বিগত কয়েকদিন যাবৎ আপনাকে আর অফিসের বস সেভাবে গুরুত্ব পর্যন্ত দিচ্ছেও না। এই সমস্ত দিক থেকে আপনারা একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চলবেন এবং নিজেকে মান্যতা দিয়ে চলতে হবে। এর পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে রাশির এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে এই আগামী পনেরোই জুনের পর থেকে শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যেই আপনারা সফলতা শীর্ষে উঠতে পারবেন এবং আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান নিজে হাতে করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, আপনাকে অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা, লোককে বোঝানোর মাধ্যমে, নিজের সাফল্যের দ্বারা আপনি কিন্তু সংসার সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। পরবর্তী যে পরিবর্তনটি আসছে বিশাল মাত্রায়, সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে।
যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা আপনি কিন্তু আশা করেন ততটাই পাচ্ছেন প্রতারণা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন অবহেলা। আপনি কিন্তু আপনাদের পরিবারের দরকারে তাদের পাশে থেকেছেন, কিন্তু বারংবার তারা আপনাকে পাশ কাটিয়ে এখন এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু তুলারাশির সম্পর্ক বা অবহেলা, সেই লাঞ্ছনার জায়গাটি বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করে আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে এবং তুলারাশির মানুষরা এবার বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত প্রিয়জন। পর কিন্তু আপনারা সেই জ্ঞানের ছায়া দৃষ্টি ফিরে পেতে চলেছেন এবং এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করেছেন একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে আগামী পনেরোই জুনের পর থেকে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো আজ থেকে শুরু করে আগামী তিরিশে জুন সময়কালটির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয় অর্থাৎ ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে নিজের নামে করার যে পরিকল্পনাগুলি আপনারা করে রেখেছিলেন সেগুলি জমি সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ, কোনো আলোচনা বা পূর্বে যদি কোনো আলোচনা পেন্ডিং পড়েছিল সেই আলাপ আলোচনা যদি সেরে ফেলেন তাহলে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থেকে আপনাকে শুভ যোগ বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য কিংবা শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল প্রাপ্তি বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে। এতদিন যাবৎ তুলারাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যা ফেস করতে হয়েছে। তাই এরপর বড় পরিবর্তনটি কিন্তু আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছেন রাশি বা তুলা লগ্নের ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গায় রাহু একটা শুভ দৃষ্টি দিয়ে আপনাদেরকে শুভ ফলাফল দিয়ে যাবে। তুলারাশির মানুষরা এবার বুঝতে পারবেন বিদেশ যাত্রার পথে আপনারা এতদিন যাবৎ যে একটা বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বারবার বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, বারবার বিদেশ যাত্রার পথে এগুলো কোনো না কোনো কারণে সেটি ক্যান্সেল পর্যন্ত হয়ে যাচ্ছিল, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে বা এলাকার বাইরে গিয়ে মুনাফা অর্জনের পথে একটা শুভ সময় আসতে চলেছে। আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।